বাবা মায়ের উনতিরিশ বছরের বিবাহবার্ষিকীর দিনটা আমরা কিভাবে পালন করলাম সেই নিয়েই আজকের ভিডিও। চলো শুরু করা যাক। ভালো মন্দ, হাসি কান্না সমস্ত কিছুকে পেরিয়ে একসাথে উনতিরিশটা বছর কাটানোর এই বিশেষ দিনটাকে আরও একটু বিশেষ করে তুলতে দাদা এনেছিল কেক। অন্ধকারের মধ্যেও বাবা মায়ের হাসি মুখটা দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই যে সেই দিন কতটা আনন্দে ছিল তারা। মিও আমোর থেকে আনা এই রেড ভেলভেট কেকটার স্বাদ কিন্তু অসাধারণ ছিল। আমার বাবার ভীষণ পছন্দ হয়েছিল। কেক কাটিংয়ের পরে প্রাণ ভরে কেক খেয়ে ডিনার করতে বসলাম। ডিনারটাও ভীষণ ভালো ছিল। প্রথমেই ছিল ফুলকো ফুলকো লুচি, তার সঙ্গে মিষ্টি মিষ্টি ছোলার ডাল, তারপরেই ছিল তেল রুটি আর বাইরে থেকে কিনে আনা চিকেন কষা। অসম্ভব সুন্দর খেতে ছিল। খাবারটা খেতে খেতে চলো একটা টিপস দিই। আমার বাবা একদিন বলেছিল যে লাইফ পার্টনার হওয়ার থেকেও বেশি ইম্পর্ট্যান্ট দুজন দুজনের ভালো বন্ধু হওয়া। এতেই নাকি সম্পর্কের ভিত তৈরি হয়। কে জানি, হয়তো উনতিরিশ বছর একসাথে থাকার মূল মন্ত্র এটাই। আর তোমরা জানিও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আজই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দাও। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।